তাবিজ শোধনের নিয়ম কী? অনেকের তাবিজ কাজ করতে করতে কার্যকারী বন্ধ হয়ে যায়। এই কার্যকারী বন্ধ হওয়ার কয়েকটি কারণ আছে। কারণ তাবিজের বিভিন্ন ধরনের নিয়ম থাকে। কিছু তাবিজের গুরুবিদ্যার মাধ্যমে সেগুলো নিয়ম থাকে যে এটাতে পেঁয়াজ খাওয়া যাবে না, রসুন খাওয়া যাবে না। সেই নিয়মগুলি যখন আপনি তাবিজ নিচ্ছেন, যার কাছ থেকে নিচ্ছেন সে কিন্তু আপনাকে বলে দেয় যে এই তাবিজে এই নিয়মগুলি থাকে। তবে আমাদের তাবিজে সাধারণত যে নিয়ম থাকে, জন্ম মৃত্যু বাড়ি গেলে খুলে রেখে যেতে হয় বা যেয়ে ফেললে তখন শোধন করতে হয়। যেখানে জন্ম নিচ্ছে কেউ সেই বাড়িতে একটা অসুস্থ থাকে, আর কারোর বাড়িতে মৃত্যু হলো সেই বাড়িতে একটা অসুস্থ থাকে। আপনি ওই বাড়িতে ভুল করে চলে গেলেন, তখন সেই তাবিজের কাজটা বন্ধ হয়ে যায়। আমাদের কবচ কিন্তু নষ্ট হয় না, সারা জীবন সেটা যদি যত্ন করে রাখা যায় তো কার্যকারী আসে। তো সেই কাজটা বন্ধ হলে সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে আপনার কবচে কাজ করছে না, তখন সেই কবচটাকে জাগ্রত করতে হয়। তো জাগ্রত আমরা যেমন মন্ত্রপুত করে জাগ্রত করি, তেমনি বাড়িতে নিজেরাও এটাকে জাগ্রত করা যায়। এই জাগ্রত করতে হলে কি করতে হয়? গঙ্গা জল দিয়ে ধুয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্রপুত করলে জাগ্রত হয়। সবথেকে জাগ্রত করার উত্তম নিয়ম হলো কাঁচা দুধ এবং গঙ্গা জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হয়, তাহলে জাগ্রত হয়ে যায়। তারপরেও যদি দেখা যাচ্ছে যে তারপরেও জাগ্রত হচ্ছে না, কাজ করছে না, তখন যে দীক্ষা মন্ত্র আছে আপনার বীজ মন্ত্র, সেই মন্ত্র জপ করলেও হবে। এবং সবথেকে উত্তম হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি 21 বার বা 108 বার তাবিজটাকে এরকম হাতে নিলেন, কাঁচা দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলেন, নেওয়ার পরে সেই মন্ত্রপুত করে তাবিজকে সংকল্প করলেন, যে মন্ত্র পড়ছেন আপনি 108 বার পড়লেন, পড়ার পরে কপালে নিয়ে বা সংকল্প করে যে তাবিজ জাগো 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 তিনবার বলে দিলে কিন্তু তাবিজ জাগ্রত হয়ে যায়। শুধু আমাদের তাবিজ বলে না, যে কোনো তাবিজ আপনি যদি সেটা দৈববিদ্যা হয় তো অবশ্যই এইভাবে কিন্তু জাগ্রত করা যায়। তো অনেকে দেখা যায় গঙ্গা জল পায় না, সেক্ষেত্রে কাঁচা দুধ দিয়েও কিন্তু এই বীজ মন্ত্র পুত করে জাগ্রত করা যায়। তবে সবসময় যদি বিকল্প থাকে যে আপনি গঙ্গা জল এবং কাঁচা দুধ পাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি সেই পদ্ধতিতে জাগ্রত করতে পারবেন। অনেকে প্রশ্ন করে যে আমি যদি প্যাকেট দুধ ব্যবহার করি, তো প্যাকেট দুধটাও তো কাঁচা দুধ, সেখানে জাল দেওয়া থাকে না, তো সেই দুধ নিলেও অসুবিধা হয় না, সেই দুধ নিলেও আপনি একই কাজ পাবেন। তাহলে কাঁচা দুধ এবং গঙ্গা জলে তাবিজটা মাঝে মাঝে ধুয়ে নিলে সেটা খুব ভালো জাগ্রত থাকে এবং কার্যকারী হয়। তাছাড়াও তাবিজ যদি কাজ না করে, নিস্তেজ হয়ে যায়, সেখানে কাঁচা দুধ এবং গঙ্গা জল দিয়ে তাবিজটা ধুয়ে সেখানে আপনাকে বীজ মন্ত্র জপ করতে হবে। যে কোনো বীজ মন্ত্রতে যেগুলি দেবীকে আহ্বান করা বা প্রার্থনা করার বা শিবের মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, প্রত্যেকটা বীজ মন্ত্রে কিন্তু তাবিজ জাগ্রত হয়। তবে তাবিজ জাগ্রত করার আরও স্পেশাল মন্ত্র আছে যেগুলো গুরুবিদ্যা, তবে সেগুলো না হলেও হয়। আমরা যেটা জাগ্রত করি সেটা কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে জাগ্রত করি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র তাবিজ হাতে নিয়ে পাঠ করলে কাঁচা দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে, তাহলে কিন্তু তাবিজ জাগ্রত হয়ে যায়। আশা করি আপনারা নিয়মটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।